দেখো পুরো নদীর মতো দেখাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। কিন্তু এটা নদী নয়, এটা হচ্ছে ঝিঙ্গা বাড়ি।
গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 7টা, আমি আর ব্লগটা শুরু করছি, চলো।
তো গাইস আমি এখন যাচ্ছি উপরের বাড়ি, মানে ঝিঙ্গাবিল যাচ্ছি। এই দেখো ঝিঙ্গাবিল পৌঁছে গেছি। এই দেখো ঝিঙ্গা কাটা হচ্ছে আজকে, কিন্তু আমি কাটবো না, আমি এপাশে ঘাসগুলো পরিষ্কার করবো। দেখো কত ঘাস হয়েছে, এগুলো পরিষ্কার করছি। এই দেখো এখন দেখো এদিকটা পরিষ্কার হয়েছে, পুরো একবারে পরিষ্কার। আর এদিকটা দেখো কত ঘাস আছে। আর আস্তে আস্তে রোদটাও বাড়ছে। আমি দেখো কেমন করে ছটফট ছটফট শক্ত, এই বড় বড় ঘাসগুলো একটু শক্ত লাগছে, না হলে ছোট্ট ঘাসগুলো হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। দেখতে পাচ্ছ এইগুলো সব হয়ে গেছে, দেখো বড় বড় ঘাসগুলো রেডি লাগছে তো, খড়বড় খড়বড়।
R R R.
তো গাইস এখন প্রচুর গরম দিচ্ছে আর প্রচুর ঘাম দিচ্ছে। এই পাশে দেখো পুরো নদীর মতো দেখাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। কিন্তু এটা নদী নয়, এটা হচ্ছে ঝিঙ্গা বাড়ি। এই দেখো প্রচুর ঘাস আছে এদিকটা, আর একটু বাকি আছে এদিকটা, তাহলে একটা লাইন হয়ে যাবে। প্রায় 1 ঘন্টা সময় লাগে একটা লাইনে। এই দেখো গাছটা কীভাবে বড় হবে, দেখো গাছটার গোড়াটা তো ঘাসে ভর্তি, এই ঘাসগুলো আমাকে সব পরিষ্কার করতে হচ্ছে। এরকম গড়ায় গড়ায় সবগুলো আছে, যতগুলো ঘাস আছে সব পরিষ্কার। এমনি তো চড়ফট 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 তাড়াতাড়ি পরিষ্কার করে দিয়ে তো গোড়ায় কত ঘাস, প্রচুর ঘাস হয়েছিল, দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার। আমি দুটো লাইন পরিষ্কার করেছি আর এখন প্রচুর গরম দিচ্ছে, পুরো ঘামে স্নান করে নিচ্ছি, করে এখন বাড়ি যাবো।
A few moments later.
স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, এখন উঠেছি, উঠে বাইরে বেরিয়েছি, এখন বিকাল হয়ে গেছে। চলো।
তো গাইস আকাশটা কেমন দেখাচ্ছে দেখো, নীল, তারপর দেখো দারুণ সুন্দর দেখাচ্ছে কিন্তু।
আমি এখন গেছিলাম, মানে একটু আগে গেছিলাম খেলার মাঠের দিকে, বাতাস খেয়ে চলে এসেছি। ঠান্ডা বাতাস হচ্ছে আর ঘরে কোনো প্রচুর গরম। এখন আমি ভিডিও এডিট করবো, চলো।
আমি আর আগের মতন বোকা নেই, এখন আমি অনেক চালাক হয়ে গেছি। তুমি বাঁশ দিতে আসো, আমি তাল গাছ রেডি রেখেছি।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও যদি একটু ভালোই থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.